একটি ছোট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উঠতে পারবে সে বুঝতে পারত না যে কেন সে উঠতে পারে না চিড়িয়াখানায় তার চেয়ে বড় বড় পাখিদেরকে সে খাঁচার ভেতর উঠতে দেখেছে সে মনে মনে ভাবত আমি কেন পারি না আমার কি তাহলে কোনো সমস্যা আছে আরেকটি ছোট ছেলে ছিল যে পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতেও পারতো না সে স্বপ্ন দেখত তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারছে দৌড়ে বেড়াচ্ছে সে ভাবতো আমি কেন ওদের মতো নই একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল সেখানে সে দেখল যে পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে বালি দিয়ে বাড়িঘর বানাচ্ছে পাখি বানাচ্ছে তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো তুমিও কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো ছেলেটি বলল না কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল সে বলল আমরা কি বন্ধু হতে পারি অবশ্যই আমরা বন্ধু হতে পারি এরপর তারা দুজন মিলে প্রায় ঘন্টাখানে খেলল তারা মাটির প্রাসাদ বানালো পাখি বানালো দুজনে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইলচেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো যে ছেলেটি পাখির মতো উঠতে চাইতো সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা বলল উত্তরে তিনি বললেন ঠিক আছে আমার কোনো আপত্তি নেই ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল তুমি আমার একমাত্র বন্ধু আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি আর সবার মতো হাঁটতে আর দৌড়াতে পারতে তাহলে আমি খুব খুশি হতাম কিন্তু আমি তো তা পারি না কিন্তু আমি কিছু একটা করতে চাই এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে সে উঠে বসলে ছেলেটি বালির ওপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো দৌড়াতেই থাকলো দৌড়ের গতি বাড়লো তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো দূর থেকে এই দৃশ্য দেখে তার বাবা চোখের জল আটকে রাখতে পারল না পঙ্গু ছেলেটি খুশিতে তার দু হাত দুদিকে মেলে ঠিক একটি পাখির মতো ওপরে নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো বাবা আমি উড়ছি বাবা আমি উড়ছি অন্যের স্বপ্ন পূরণ করুন আপনার স্বপ্ন নিজে নিজেই সত্যি হয়ে যাবে